তো বন্ধুরা, আবারও ফের আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়ে দিয়েছে এবং আপনারা এই মুহূর্তে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরের ক্ষেত্রে একটা ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে এবং এই ঘূর্ণাবর্ত থেকে কিন্তু নিম্নচাপ সৃষ্টি হতে চলেছে এবং এই নিম্নচাপের কতটা কি রকম এফেক্ট পড়ে সেটা আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে বলবো। এবং এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া লেটেস্ট রিপোর্ট অনুযায়ী দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আগামী কয়েকটা দিনের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ হালকা এবং মাঝারি পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ দুই বঙ্গের ক্ষেত্রে অল্প স্বল্প বৃষ্টিপাত থাকবে। বাংলাদেশের ক্ষেত্রেও একাধিক জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার সাথে সাথে এই মুহূর্তে পশ্চিমী ঝঞ্ঝার ব্যাপারেও একটা আপডেট এসেছে যে এই মুহূর্তে পশ্চিমী ঝঞ্ঝা ধীরে ধীরে তৈরি হতে চলেছে। তো এই যে এতগুলো আপডেট রয়েছে, সবকটা আপডেটে কিন্তু একটা দিকেই নির্দেশ করছে যে শীত এই মুহূর্তে এখনই কিন্তু একদম হাড় কাঁপানো শীত পড়বে না। শীত এখন বর্তমানে বলা যেতে পারে যে সকালবেলার দিকটা অল্প স্বল্প কুয়াশা লক্ষ্য করা যাচ্ছে এবং কুয়াশার থেকেও বড় কথা যে ভোরবেলার দিকটায় একটা হালকা শীতের আমেজ পড়ে রয়েছে, কিন্তু তারপর থেকে বেলা যখনই গড়াচ্ছে, বেলা যত গড়াচ্ছে তত কিন্তু গরমের অনুভূতিটা বাড়ছে। প্রায় কিন্তু চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা চলে যাচ্ছে এবং সর্বনিম্ন তাপমাত্রা দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও কিন্তু এই মুহূর্তে ঊর্ধ্বক্রমই লক্ষ্য করা যাচ্ছে। তো এই সর্বনিম্ন তাপমাত্রা কবে থেকে কমার মানে শুরু হবে এবং কবে থেকে আমরা বৃষ্টিপাত দেখতে পাবো, চাষি ভাইদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে যে কোন দিনকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আপনি আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। অবশ্যই গোটা ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত একবারও স্কিপ না করে দেখতে থাকবেন। তো সবার প্রথমে আমরা যেটা থেকে এই মুহূর্তে নজর রাখছি সেটা হচ্ছে আবহাওয়ার র্যাডার প্লাসে। আবহাওয়ার র্যাডার প্লাসে আপনারা যদি এই মুহূর্তে দেখেন, দেখতে পাবেন যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু পরিষ্কার আকাশ বর্তমানের দিকে রয়েছে। তবে মেঘলা মেঘলা ভাব এই মুহূর্তে দার্জিলিং, গ্যাংটক এই সমস্ত এলাকার দিকে কিন্তু মেঘলা মেঘলা আকাশ হয়ে রয়েছে। তাছাড়া গোটা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু পরিষ্কার আকাশ রয়েছে এবং গোটা বাংলাদেশের ক্ষেত্রে আপনারা বলতে পারেন যে পরিষ্কার আকাশ রয়েছে। শুধুমাত্র এই এলাকাগুলোর ক্ষেত্রে মানে সিলেট লাগোয়া কিছু কিছু এলাকার দিকে একটু একটু মেঘলা আকাশ রয়েছে, কিন্তু তাছাড়া মোটামুটি ওভারঅল সব জায়গায় পরিষ্কার আকাশ হয়ে রয়েছে। তাহলে ঘূর্ণাবর্তের পরিস্থিতি কোথায় সৃষ্টি হবে? তো ঘূর্ণাবর্তের জন্য আমাদেরকে যেতে হবে এখানটায় বায়ুর ঝাপটা মোডে, এবং বায়ুর ঝাপটা মোডে গেলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে এখানটা একখানা ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে। এই জায়গাটা একটা ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে এবং এই ঘূর্ণাবর্তটা কিন্তু নিম্নচাপে যখন পরিণত হবে সেই নিম্নচাপটা কিন্তু এই দিকেই এগোবে, অর্থাৎ এটা কিন্তু তামিলনাড়ু এবং চেন্নাই ফেন্নাইয়ের দিকগুলোর ক্ষেত্রে কিন্তু যাওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যাঙ্গালোরের দিকটাই এই ঘূর্ণাবর্তের ফলে নিম্নচাপে যে সৃষ্টিটা হবে সেটা কিন্তু এদিকে যাবে। শ্রীলঙ্কার দিকেও কিছুটা এফেক্ট ফেলতে পারে, কিন্তু এই নিম্নচাপের কারণে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ডাইরেক্টলি কোনো রকম প্রভাব পড়বে না। কিন্তু যেহেতু বঙ্গোপসাগরের ক্ষেত্রে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, সেই ঘূর্ণাবর্তের আপডেটটা আমি আপনাদেরকে দিয়ে দিলাম।
এবং এই ঘূর্ণাবর্তটা কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার কোনো রকম চান্স নেই। দেখুন আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি, গতিবেগটা খুবই কম রয়েছে, বিয়াল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে। তো ঘূর্ণাবর্ত থেকে পরবর্তী সময় নিম্নচাপে পরিণত হবে। নিম্নচাপটা কিন্তু ধীরে ধীরে বেঙ্গালুরুর দিকে এবং চেন্নাই, পুদুচেরি ওই সমস্ত এলাকার দিকে যাওয়ার চান্স রয়েছে। তাহলে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কোন সময় কোন দিনকে বৃষ্টিপাত হবে এটা আপনাদের মনে হয়তো বা প্রশ্ন থাকতে পারে। সেটার জন্য আমরা চলে যাবো একেবারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে। দেখতে পাচ্ছেন আপনারা এখানটায় বেশ ভালোই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলছে। এবং আমরা যদি এখানটায় দক্ষিণবঙ্গের এখানটায় যাই তাহলে দেখুন আমরা এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং মোটামুটিভাবে কিন্তু কালকের দিন থেকে আস্তে আস্তে আবহাওয়ার রূপ বদলাতে আরম্ভ করে দেবে এবং বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকবে। কখন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে, কোন সময়ে এবং কোন কোন এলাকায় বৃষ্টিপাত হবে সেটা কিন্তু আপনারা এই মুহূর্তে লাইভ অন স্ক্রিনে দেখতে পাবেন। তো দেখুন আমরা আস্তে আস্তে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি এবং আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের সম্ভাবনা আজকের দিনকে ক্ষেত্রে আপাততভাবে নেই। তবে কোন সময়ে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে সেটার জন্য আমরা চলে আসলাম রবিবার দিনকে ক্ষেত্রে। তো দেখুন আপনারা এখানটায় রোববার দিনকে ক্ষেত্রেও চলে এসেছি এবং রোববার দিনকে ক্ষেত্রেও আমরা এই মুহূর্তে কিন্তু সেই অর্থে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না, এখনো পর্যন্ত বৃষ্টিপাত আমরা দেখতে পাইনি। তবে ট্র্যাকটা অনবরতভাবে চলছে। এই মুহূর্তে আমরা ট্র্যাকটাকে একটু একটু জাস্ট ফাস্ট ফরওয়ার্ড করে দেবো এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই এলাকা থেকে ধীরে ধীরে কিন্তু বৃষ্টিপাত আসা শুরু হচ্ছে। দেখুন আপনারা এখানটায় বৃষ্টিপাত আসা শুরু হচ্ছে এবং সোমবার নাগাদ, সোমবার নয় তারিখ নাগাদ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের একাধিক এলাকাগুলোর ক্ষেত্রে। দেখুন ঝাড়খণ্ডের রাঁচি থেকে ধীরে ধীরে ঘন কালো মেঘের প্রবেশ ঘটতে আরম্ভ করে দিয়েছে। দেখুন আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং সোমবার সোমবার নয় তারিখ দিনকের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে পুরুলিয়ার দিকগুলোর ক্ষেত্রে। পুরুলিয়ার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা সোমবার দিনকের ক্ষেত্রে রয়েছে। বাঁকুড়ার ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পুরুলিয়া বাঁকুড়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়াও উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু মালদা মালদা এবং দুই দিনাজপুরের ক্ষেত্রেও বৃষ্টিপাতের একটা হালকা অবশিষ্ট কিন্তু পরিস্থিতি তৈরি হতে পারে। দেখুন আমরা এখান থেকে অল্প অল্প করে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি, দেখার চেষ্টা করব যে কলকাতা আশেপাশে থেকে বৃষ্টিপাত হবে কি হবে না। কালকে দিনকে ক্ষেত্রে পাওয়া আপডেট অনুযায়ী কলকাতার ক্ষেত্রে বৃষ্টিপাত দেখিয়েছিল, কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে কলকাতার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বর্তমানে কিন্তু পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়ার এইটুকু অংশেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তারপর থেকে আস্তে আস্তে বৃষ্টিপাতের সম্ভাবনাটা কমতে আরম্ভ করে দেবে। তো ওভারঅল আপনারা তার মানে বুঝতে পারলেন যে পরিস্থিতি কি কি রকমভাবে পাল্টাতে চলেছে। তবে দেখুন এখানটায় যদি আমরা বৃষ্টিপাতের পরিমাণ মোডে যাই, পরবর্তী দশটা দিনে চলে আসলাম, দেখতে পাবেন যে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে এবং এই যে বৃষ্টিপাতের সম্ভাবনা ওগুলো তৈরি করছে তাতে করে বৃষ্টিপাত তো হবেই, তার সাথে সাথেই কিন্তু বন্ধুরা ঠান্ডার যে একটা আমেজ পড়ছিল সেই আমেজের পথেও বাধা হয়ে দাঁড়াবে।
আমরা চলে আসলাম তাপমাত্রা মোডে। দেখুন বন্ধুরা, তাপমাত্রা মোডে আমরা এসেছি এবং তাপমাত্রা মোডে ক্লিয়ারলি দেখতে পাচ্ছি যে সোমবার দিনকের ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা খুব যে কম থাকবে সেটা না, সতেরো ডিগ্রি কাছাকাছি, চোদ্দো ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। এবং বেলা বাড়ার সাথে সাথে আগামী কাল মানে মঙ্গলবার দিনকের ক্ষেত্রে যদি আপনারা আসেন, মঙ্গলবার দিনকে ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা একটুখানি বেড়ে গিয়েছে। নদিয়ার দিকগুলোর ক্ষেত্রে পনেরো ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা চলে আসছে, বাঁকুড়ার দিকগুলোর ক্ষেত্রে ষোলো ডিগ্রি, কলকাতার ক্ষেত্রে আঠেরো ডিগ্রি। তো কলকাতার ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে হাড় কাঁপানো যে শীতের আমেজ, সেই শীতের আমেজটা কিন্তু এখনো পর্যন্ত আসেনি। আমরা দেখতে পাচ্ছি যে তাপমাত্রা সোমবারের পর থেকে কিন্তু আবারও আস্তে আস্তে কমতে আরম্ভ করে দিয়েছে এবং বেশ ভালোই কিন্তু কমতে আরম্ভ করে দিয়েছে। দশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। বেশ কয়েকটা দিন আগে নয় ডিগ্রি আমরা তাপমাত্রা দেখতে পেয়েছি, নয় ডিগ্রি কিন্তু আমরা তাপমাত্রা দেখতে পেয়েছিলাম। দেখুন আমরা এখানটায় চলে আসলাম শুক্রবার দিনকের ক্ষেত্রে এবং শুক্রবার দিনকে আমরা দেখতে পাচ্ছি দশ ডিগ্রি এগারো ডিগ্রির মধ্যেই তাপমাত্রা ঘোরাফেরা করছে। তো একদমই যে প্রচণ্ড হাড় কাঁপানো শীত রয়েছে সেটাও নেই, তবে তাপমাত্রা আস্তে আস্তে কমবে। দেখুন এখানটায় আপনারা যে রোববার পনেরো তারিখ মানে সামনের রবিবার, তার পরের রবিবার দিনকের ক্ষেত্রে কিন্তু ব্যাপক ঠান্ডা পড়তে চলে এসেছে, প্রায় নয় ডিগ্রি। আমরা সিঙ্গেল ডিজিটে নয় ডিগ্রি তাপমাত্রা দেখতে পাচ্ছি পুরুলিয়ার ক্ষেত্রে, বাঁকুড়ার ক্ষেত্রে দশ ডিগ্রি, বর্ধমানের ক্ষেত্রে দশ ডিগ্রি এবং নদিয়ার ক্ষেত্রে কিন্তু নয় ডিগ্রি তাপমাত্রা রয়েছে, কলকাতার ক্ষেত্রে তেরো ডিগ্রি তাপমাত্রা রয়েছে। তো মোটামুটি কিন্তু ভালোই হাড় কাঁপানো শীতের আমেজ এখনো পর্যন্ত রয়েছে এবং পরবর্তী সময়ে কিন্তু এই যে হাড় কাঁপানো শীতের আমেজ সেটা কিন্তু কন্টিনিউ থাকার সম্ভাবনাই সব থেকে বেশি রয়েছে, যদি না কোনো রকম ঘূর্ণাবর্ত পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তৈরি হয়। ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হচ্ছে, তার সাথে সাথে পশ্চিমী ঝঞ্ঝার যে ব্যাপারটা রয়েছে, পশ্চিমী ঝঞ্ঝা এখনো পর্যন্ত অ্যাক্টিভেট হয়নি, তবে পশ্চিমী ঝঞ্ঝা কি আসার চেষ্টা করছে। যদি আমরা এই মুহূর্তে মেঘমালা মোডে যাই তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে ও জম্মু কাশ্মীরের লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু আস্তে আস্তে আরও বেশি ঘন কালো মেঘের প্রবেশ ঘটছে। যদি আমরা এই মুহূর্তে কারেন্ট সিচুয়েশন দেখি, কারেন্ট সিচুয়েশনে কিন্তু আপনারা দেখতে পাবেন যে প্রচণ্ড বেশি মেঘ, মেঘলা মেঘলা ভাব সেটা কিন্তু এখানটায় নেই। তবে পশ্চিমে ঝঞ্ঝা চলে আসলে কিন্তু এই যে সাদা অংশটা দেখতে পাচ্ছেন, এই পুরোপুরিভাবে সাদা অংশটা এখানটায় চলে আসবে এবং এর ফলে কি হবে, ঠান্ডার যে আমেজটা রয়েছে সেটা কিন্তু অনেকটাই প্রভাবিত হওয়ার সম্ভাবনা থাকবে এবং শীতের আমেজটা কিন্তু অনেকটা কমে যাবে। যেহেতু এই মুহূর্তে পশ্চিমী ঝঞ্ঝা এখনো পর্যন্ত পুরোপুরিভাবে অ্যাক্টিভেট হয়নি, যার কারণে কিন্তু এই মুহূর্তে আপনারা বলতে পারেন, তো আপনারা তার মানে বুঝতে পারলেন যে পরিস্থিতি আগামী কয়েকটা দিনের মধ্যে কি রকম হতে চলেছে। অবশ্যই এরকম টাইপের আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটা অন করে রাখবেন।